মধুসূদনপুর গ্রামে বিপ্লব তার একটি গাধাকে নিয়ে বসবাস করত। বিপ্লবের ছিল এই পালতু গাধাটি অনেক বুদ্ধিমান। আর 10টি গাধার মতো এই গাধাটি অত বোকা ছিল না। বিপ্লবের এই গাধাটি তার সবসময় সব কথা শুনতো এবং সর্বদা তাকে মেনে চলতো, তাই বিপ্লব তাকে অনেক ভালোবাসতো। আজ তাই সব বিপ্লব তাকে সেই গাধাটিকে ভালোবেসে সে তাকে ঘুরতে নিয়ে যাচ্ছে বনের ভিতরে এবং তাকে বলে যে আজকে তোকে আমি সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমাদের এই শহরটি, এই গ্রামটি এবং এই বনের মাঝে সব দৃশ্যগুলো। বিপ্লব ও তার পালতু গাধাটি চলতে চলতে একটি পৌঁছায় যায় একটি গাড়ের কাছে এবং সেখানে গিয়ে দেখতে পায় যে একটি খরগোশের বাচ্চাকে একটি রাক্ষস ধরে রেখেছে খাওয়ার জন্য। বিপ্লব সে রাক্ষসটিকে জিজ্ঞেস করলো যে তুমি ওকে ধরে রেখেছো কেন? বিপ্লবের উত্তরে রাক্ষসটি বলল যে আমার অনেক ক্ষুধা লেগেছে, তাই আমি এখন এই খরগোশের বাচ্চাটাকে খেয়ে আমার ক্ষুধা নিবারণ করব। তারপর বিপ্লব সেই খরগোশটিকে মানা করলো যে তুমি একে খেও না, তুমি দয়া করে একে ছেড়ে দাও, নাহলে আমার গাধাটি তোমাকে মারতে থাকবে। বিপ্লবের কথা শুনে সে রাক্ষসটি হাসতে থাকে এবং হাসতে হাসতে সে বলে যে আমি চাইলে এর খরগোশের বাচ্চাটি সহ তোমার পালতু গাধা এবং তোমাকেও খেয়ে ফেলে দিতে পারি। এটি শুনে বিপ্লবের পালতু গাধাটি অনেক রেগে যায়। বিপ্লব তার পালতু গাধাটিকে হাত দিয়ে ইশারা করে বলে যে শালাকে মারতে শুরু কর। এরপর গাধাটি মারতে থাকে সে রাক্ষসটিকে এবং খরগোশের বাচ্চাটিও বিপ্লবের কাছে পালিয়ে চলে আসে এবং রাক্ষসটি ভয়ে পালিয়ে যায় দৌড়তে দৌড়তে। তারপর তারা তিনজন মিলে অনেক নাচতে থাকে এবং আনন্দ করতে থাকে এবং আপনাদের উদ্দেশ্যে বলে যে যারা যারা ভিডিওটি দেখছে তারা তারা যেন সকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়, নাহলে তারা সকলে ভীত হয়ে যাবে।